বিদেশ আসে কি, বিদেশ মানুষ কেন আসে? একটা আশা ভরসা নিয়ে তো আসে। সে হঠাৎ করে যদি কফিলে যদি কোনো সমস্যা করিয়ে দেয়, কিন্তু সে আশাটা ভরসাটা কিন্তু একদম ভাঙ্গিয়া চুরমুচার হয়ে যায়। বিদেশটা আমি মনে করি অনেক কষ্টের, যারা বাইরে থাকে তারা। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম নতুন, আমার নতুন চ্যানেলে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আপনাদের কিছু কথা বলবো। বিষয়টা হলো, দেখুন আমরা প্রবাসে থাকি, বাইরে থাকি, তো মা বাপ ভাই বোন সবাইকে ছেড়ে এত দূর প্রবাসে থাকি। এখন এখানে দেখেন একমাত্র আমাদের আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং কি মন দিয়ে কান খুলে ভালো মতো শুনবেন কি বলে, ঠিক আছে? তো এখানে আমাদের মা বাপ ছাড়া কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কোনো অসুখ বিসুখ হলে, কোনো কিছু হলে একমাত্র উপরওয়ালাই দেখে, এছাড়া আর কেউ নাই এখানে আমাদের জানা মতো। তো আমরা প্রবাসে এত কষ্ট করি কার লাগিয়া? মা বাপের লাগিয়া, ফ্যামিলির লাগিয়া, ছেলে সন্তান ও সবাই লাগিয়া। তো এখন আমরা যে এত কষ্টটা করি এখানে, যদি আমাদের কোনো সমস্যা হয়, এটা কিন্তু কেউ দেখে না, এটা কেউ দেখে না। এখন এখানে যদি কোনো সমস্যা থাকে, হয়তো কাজও কোনো সবসময় হয় না, হয়তো কোনো দিন কাজ হয়েছে বা কোনো দিন কাজ হয় নাই, বা যারা বেশিরভাগ বিশেষ করে বাইরে যারা কাজ করে এরা হয়তো জানে, বাইরে যারা কাজ করে ওরা হয়তো দুই দিন কাজ করে বা তিন দিন কাজ করে না, বা এক সপ্তাহ কাজ করে বা দশ দিন কাজ করে না। তো হয়তো এক বছর কাজ করছে, হয়তো টানা দুই দিন তিন দিন কাজ নাই, বা দুই মাস কাজ নাই, তিন মাস কাজ নাই, জিনিসটা হয় এরকম। বাইরে কাজ যারা করে এদের ব্যাপারটাই হলো এরকম, এসে তার তেমন কিছু হয় না। কেন আমি নিজেও বাইরে কাজ করি, আমি নিজেও বাইরে কাজ করি। তো যেমন আমার ক্ষেত্রে দেখুন, আমি বাইরে কাজ করি আজকে ছ বছর বিদেশ করি। তো ছ বছরের মধ্যে শুধু এক বছর কাজ করছিলাম কফিলের আন্ডারে, এক বছর কাম করছি, এর বেশি কাম করতে পারি না। এরপরে পাঁচ বছর আজকে বাইরে কাজ করি। তো পাঁচ বছরের বাইরের মধ্যে কাজ করলে এরকম আমার মতন অনেকজনে আছে, অনেকজন আছে প্রবাসে থাকে, এরা বাইরে কাজ করে। হয়তো পাঁচ বছরের ভিতরে, যেমন আমার কথা বলি, আমি হয়তো পাঁচ বছরের ভিতরে প্রতি বছরে, বছরের কথা বলি, সবসময় পাঁচটা বছরে সেম এভাবে গেছে। হয়তো ছ মাস বাইরে কাজ করছি, দেখা যায় আবার তিন মাস বসে গেছি।
তো এই জন্য ওই ঘুরে গেলে গিয়ে কথা একটাতে আসে, এর চাইতে যদি কোনো বান্দা সরি থাকে, টানা সরি যদি থাকে, ওইটা আমি মনে করি যে সবচাইতে ভালো হয়। কেননা ওই শহরগুলোতে অন্তত বেতন যদিও কম হয়, মালিকানা বা কোম্পানির কাজ যেটাই হোক, বেতন কম হলে মোটামুটি চলে, এর বেশি কোনো সমস্যা হয় না। কেননা মাস শেষে অন্তত খাওয়া দাওয়া কইরা খানা খরচা ওইসব বাদ দিয়া, মোবাইল খরচা পার্সোনাল ওইসব বাদ দিয়া অন্তত মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা যেন এনে পাঠানো যাবে দেশে বাড়িতে। এখন বিষয়টা হলো যে আমরা যে বাইরে কাজ করি, আমাদের তো অনেক সময় কাজ থাকে, অনেক সময় থাকে না। এটা হয়তো অনেকজনে বুঝেও না, অনেকজনে বুঝেও না। এখন ফ্যামিলি তো সবাই মনে করে দেশে টাকা দাও টাকা দাও, এটা আমার কথা বলি না, এরকম আমার মতন হাজার হাজার মানুষ আছে, লাখ লাখ মানুষ আছে বর্তমানে সৌদি আরবে প্রবাসে, আমি যতটুকু জানি। তো আপনারা এই যে অনেক লোক আছে, অনেকজনে খাইতেও পারে না, খাবার কষ্ট করে, ইয়া কষ্ট করে, মানে ইত্যাদি অনেক কষ্ট করে, থাকা খানা নিয়ে আইসে এক বছর দেড় বছর হয়ে গেছে, কোনো কাজও করতে পারতেছে না। তো এরকম অনেক লোক আছে। তো সে লোকগুলা দেখেন আপনারা কতটা কষ্ট করে, কতটা কষ্টের বিনিময়ে এরা, মানে আমার একটা ভাতিজা, যেমন আমার একটা ভাতিজার কথা বলি, এ সে আজকে দেড় বছর হয়েছে সৌদি আরবে আছে। তো দেড় বছরের ভিতরে আমার জানা মতন আপনার মনে হয় টানা তিন মাসে কাজ করে নাই, খাওয়া দাওয়া নিয়ে থাকা খানা নিয়ে বেচা অনেক কষ্ট করছে। আমারও অনেকবার ফোন দিয়েছিল কাজের লাগিয়া, তা আমি বলছি দেখ সমস্যা না, আমি দেখতেছি যদি কাজ হয় তাহলে আমি তো জানাবো না। আমার কেন আমি যেখানে থাকি এখান থেকে অনেক দূরে, সে থাকে রিয়াদে, এখান থেকে অনেক দূরে। তো আমি এর কয়েকবার বলছিলাম, বলছি দেখ আমার কাছে আসতে পারস, কোনো সমস্যা নাই, থাকা খানা সব ব্যবস্থা করে দেবো, কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, তুই আসলে আসতে পারস। পরে সে আর আসে নাই, কিন্তু টানা দেড় বছর অনেক কষ্ট করছে। এখন মোটামুটি ভালো আছে, এখন এক জায়গাতে সেটেল হয়ে গেছে, এক জায়গাতে কাজ করতে আছে। আজকে অনেকদিন ধরে ফোন দিছি যোগাযোগে।
তো এরকম অনেক লোক আছে, এরকম অনেক কষ্ট করে থাকা খানা নিয়ে। মানে বিদেশটা আমি মনে করি অনেক কষ্টের। যারা বাইরে থাকে তারা জানে বিদেশটা প্রবাসটা কীরকম। যে কোনো রাষ্ট্রেতে সবাই এরকম সেম কষ্ট হয়। তো আরেকটা কথা হলো, যারা দেশে থাকে এরা তো মনে করে মানে কি দেশে মানুষে মনে করে বিদেশে অনেক টাকা টাকা টাকা, কিন্তু বিদেশে আসার পরে এরা বলতে পারে মানে বিদেশটাই আসলে কীরকম, যারা থাকে তারা বলতে পারে কতটা কষ্টের। তার কথা হলো, এই ভিডিওটা যারা দেখছেন, তো কেউ হয়তো ভাবছেন বিদেশ আসবেন বা বিদেশে লাইন দিয়েছেন, তবে আসেন, কোনো সমস্যা নাই। বিদেশ আসাটা আমি মনে করি অনেক ভালো, কেন এটা হলো নসিব, কার ভাগ্যে কি আছে একমাত্র উপরওয়ালাই জানে। হয়তো আপনার যদি নসিব ভালো হয় হয়তো আপনি সেটেল হয়ে যেতে পারেন, আর নসিব খারাপ হলে হয়তো আপনার কপালে অনেক দুঃখও থাকতে পারে, অনেক কষ্ট থাকতে পারে, এটা স্বাভাবিক। তবে চাই চিন্তি ভাবি চিন্তি আসবেন ভালো জায়গাতে, যাতে যদি আত্মীয় স্বজন থাকে তাহলে তো আরও ভালো, আর ভালো কোম্পানিতে আসলে তো আর কোনো সমস্যা নাই, তো কোম্পানিতেও আসতে পারে। কেননা আসলে তো মোটামুটি ভালো কোম্পানি হলে, ভালো মালিক হলে কোনো সমস্যা থাকে না, কোনো টেনশনে থাকে না কাজের লাগিয়া, কোনো কিছুর লাগিয়া। তো যেই আসবেন আশা করি ভাবি চিন্তি আসবেন। আর আজকে অনেক কষ্ট লাগে, কেননা প্রবাসে আমরা যারা থাকি তারা আমরা একটা ফ্যামিলি হয়ে যায়, একটা রুমেতে পাঁচজন ছয়জন একসাথে থাকি, একটা ফ্যামিলি হয়ে যায়। আজকে সকালে আমার এক বন্ধু আর কি, সে আজকে চলে গেছে। সে আজকে প্রায় পাঁচ ছ বছর ধরে বিদেশ করে, আমাদের সাথে সেম একসাথে কাজ করছি, বেশিরভাগই একসাথে থাকছি, একসাথে খাইছি। এখন সে আজকে দেশে চলে যাইতেছে, কফিলের সমস্যা, কফিল ভালো না, কফিল ভালো না, এই জন্য কফিলের সমস্যা করে, তাই কফিলে মনে হয় হেরে খোঁজ লাগা দিছে, এই জন্য সে দেশে চলে গেছে আজকে। তো এই জন্য অনেক কষ্ট লাগে রে যে বিদেশ আসে কি, বিদেশ মানুষ কেন আসে, একটা আশা ভরসা নিয়েই তো আসে। সে হঠাৎ করে যদি কফিলে যদি কোনো সমস্যা করিয়ে দেয়, কিন্তু সে আশাটা ভরসাটা কিন্তু একদম ভাঙ্গা চুরমুচার হয়ে যায়। একটা বিশ্বাস ভরসা নিয়ে মানুষের স্বপ্ন দেখি বিদেশ আসে, বিদেশ আসলে হয়তো কিছু একটা করবো ভবিষ্যতের লাগিয়া বা কোনো কিছু একটা করব, অনেক স্বপ্ন থাকে মানুষের। কিন্তু যেমন দেশে হলো আমাদের হলো মা বাপ হলো গার্জিয়ান, কোনো সমস্যা হলে মা বাপ যায়, ঠিক আছে না। বিদেশে হলো কফিল, কফিল যদি আপনার যদি ঠিক যদি না থাকে আপনি কোনো প্রকারে শান্তি পাইবেন না। যদি কফিল যদি ভালো হয় হয়তো আপনার নসিবটা ভালো হয়ে যেতে পারে। এটা হলো কিসমত, মানে আপনি কিসমত মনে করতে হবো।
তো এই জন্য বলতেছি, যারাই আসবেন নতুন ভাই ব্রাদার বিদেশ আসবেন, আশা করি ভাবি চিন্তি আসবেন, ঠিক আছে? আসেন তা না, বিদেশ আসেন, আমি না বলবো না, কেন আসাটা ভালো, কেন কার ভাগ্যে কী আছে একমাত্র উপরওয়ালাই জানে। তো যারাই আসবেন আশা করি ভাবি চিন্তি আসবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। তো আল্লাহ হাফেজ।